আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি রনক রনি। আজকের ভিডিওতে দেখাবো সঠিক নিয়মে কীভাবে গুগল Adsense account তৈরি করবেন। তবে Adsense account তৈরি করার আগে আপনাকে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে এবং 100% জানতেই হবে। এক নম্বর হলো, আপনার যে জিমেইলে আপনার ইউটিউব চ্যানেল খোলা আছে সেই একই জিমেইল দিয়ে Adsense account তৈরি করবেন না, কেননা ভবিষ্যতে আপনার ইউটিউব চ্যানেলের সমস্যা হলে আপনার Adsense অ্যাকাউন্টে সমস্যা হতে পারে। দুই নম্বর হলো, আপনি একই জিমেইল দিয়ে একাধিক Adsense account তৈরি করবেন না এবং Adsense account তৈরি করতে হলে ভোটার আইডি কার্ড লাগে। আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে, আপনি আপনার বাবা মা অথবা আপনার ভাইয়ের আইডি কার্ড দিয়ে Adsense account তৈরি করতে পারবেন। তিন নম্বর হলো, আপনি Adsense account তৈরি করার জন্য একটা নতুন জিমেইল খুলুন, আর যদি পারেন নতুন জিমেইল খোলার সময় আপনার ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী জিমেইল খুলবেন। তবে যদি ভোটার আইডি কার্ডের নাম অনুযায়ী জিমেইল না করেন তাতেও কোনো সমস্যা নেই। যদি আপনার পুরাতন জিমেইল থাকে সেটা দিয়েও Adsense account তৈরি করতে পারবেন। তবে জিমেইলটা ফ্রেশ হলে ভালো হয়, মানে হচ্ছে Adsense অ্যাকাউন্টের জন্য যে জিমেইল সিলেক্ট করেছেন সেই জিমেইলে অন্য কোনো অ্যাকাউন্ট যুক্ত না থাকাই ভালো। শেষে 4 নম্বর হলো, আপনি যদি নতুন জিমেইল খুলে Adsense account তৈরি করেন অবশ্যই নতুন জিমেইলের পাসওয়ার্ড, জিমেইল নাম্বারগুলো ডায়েরিতে লিখে রাখুন। এবং যদি আপনার পুরাতন জিমেইল দিয়ে Adsense account তৈরি করতে যান তার আগে আপনার পুরাতন জিমেইলের পাসওয়ার্ড সঠিক মনে আছে কি না সেটা চেক করে নেবেন এবং জিমেইল সচল আছে কি না চেক করে নেবেন, কারণ Adsense অ্যাকাউন্টে পরে সমস্যা হলে অ্যাডসেন্সের ভিতরে টাকা ডলার জমা হয়ে থাকবে, ট্রান্সফার হয়ে এটিএম কার্ডের ভিতরে কিন্তু যাবে না, আর কার্ডে টাকা না গেলে টাকা তুলতেও পারবেন না। তো বন্ধুরা, আর কথা নয়, কাজে যাওয়া যাক। তার আগে একটি কথা, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করা শিখতে চান A to Z, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন করার ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিও দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আর যে কোনো সমস্যার জন্য কমেন্ট করতে পারেন।
তো ভিউয়ার্স, গুগল Adsense account খোলার জন্য সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাবেন। ক্রোম ব্রাউজারের ভিতরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সার্চ বার, সার্চ বারে ক্লিক করে দেন। দেওয়ার পর এখানে আপনি লিখতে পারছেন Adsense। তো এখানে দেখছেন Adsense লেখা আছে। তো Adsense লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পরে তো এখান থেকে দেখেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দেন। দেওয়ার পরে যদি হচ্ছে আপনাদের এটা ডেস্কটপ সাইট মোডে থাকে তো ডেস্কটপ সাইট মোডে থাকলে ভালো, যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনারা ডেস্কটপ সাইট মোডে করে নেবেন। তো আমি ডেস্কটপ সাইট মোডটা অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে গুগল Adsense এখানে প্রথম যে পেজটা আছে এই পেজটাতে আপনারা কিন্তু ক্লিক করে দেন। দেওয়ার পরে তো এখানে আপনাদের আছে লেখা থাকবে শুরু করুন বা গেট স্টার্ট। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন, দেওয়ার পরে কিন্তু এই যে ডেস্কটপ সাইট মোডটা কিন্তু করা ছিল, তো আমি তুলে দিলাম আপনাদের বোঝানোর জন্য। তো আবার আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট মোডটা অন করে নেবেন। অন করে নেওয়ার পরে আপনাদের এখানে দেখা যাচ্ছে গেট স্টার্ট বা শুরু করুন। তো আমি এখানে ক্লিক করলে হবে, এখানে ক্লিক করলে হবে। তো আমি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করার পরে আমি এখান থেকে জুম করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের এখানে বলছে চয়েস অ্যাকাউন্ট, তার মানে এখানে কিন্তু আপনার ফোনে যতগুলা জিমেল অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো আপনাদের এখানে থেকে একটা জিমেল সিলেক্ট করতে হবে যে আপনারা কোন জিমেইলে হচ্ছে আপনাদের Adsense অ্যাকাউন্টটা খুলবেন। শো করেছে এই জিমেলের উপরে ক্লিক করে দেবো। জিমেলের উপরে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি, এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে your site. তো এখানে কিন্তু আপনাদের সব অপশনগুলো কিন্তু বুঝতে হবে। তিনটি অপশন দেখাবে। এখানে হচ্ছে your site, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন চার কোণ হচ্ছে একটা ঘর দেখাচ্ছে এবং নিচে দিকে এখানে একটা ঘর দেখাচ্ছে এবং মাঝখানে তো সর্বোচ্চ নিচে আর একটা ঘর দেখাচ্ছে। তো এখানে এ একটা অপশন, এ একটা অপশন আর হচ্ছে একটা, এই তিনটা অপশন কিন্তু আপনাদের ক্লাব করতে হবে, পূরণ করতে হবে। তো সর্বপ্রথম উপরে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেখাচ্ছে হচ্ছে your site. তো যদি আপনাদের কোনো গুগল ওয়েবসাইট বা কোনো কিছু কোনো ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিতে পারেন। তো আপনাদের এখানে ওয়েবসাইটের কোনো লিঙ্ক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দেবো না। অনেক আমি অ্যাকাউন্ট খুলেছি, কোথাও কিন্তু আমি দেই না। আরও যারা অ্যাকাউন্ট খুলে তারাও কিন্তু এখান থেকে কোনো রকম কোনো লিঙ্ক দেয় না। তো এখানে দেখছে I don't have a site, তো এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে ওপরে যে কাজ, এই কাজটা কিন্তু শেষ। তারপর নিচে যে কাজটি দেখছেন 2 নম্বর যে কাজটি, তো আমি জুম আউট করে নিচ্ছি একটু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন get more rate of AdSense, তার মানে এখানে দুটো অপশন দেখাচ্ছে যে it is me information help your information, তার মানে এখানে চাচ্ছে যে আমি আমার এসে গুগল Adsense অ্যাকাউন্টের কোনো ইনফরমেশন চাই কি না। তো অবশ্যই আমরা কিন্তু ইনফরমেশন চাই, তো এখান থেকে ইয়েস করে দিবেন। আমি ইয়েস করে দিচ্ছি, আপনারাও কিন্তু ইয়েস করে দিবেন এবং অন্যরাও কিন্তু এখানে ইয়েস করে দেয়। তো এটা ইয়েস করে দিবেন, দেওয়ার পরে 2 নম্বর এই কাজটা কিন্তু শেষ, ওপরে যে 1 নম্বর এই কাজটাও কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমাদের 3 নম্বর যে কাজটি, এই কাজটি করতে হবে। তো এখানে আমি জুম করে দেখাচ্ছি, এই যে এখানে দেখাচ্ছেন your payment country, তো কান্ট্রি টেরিটরি, তার মানে এখান থেকে আপনাদের কিন্তু দেশ সিলেক্ট করতে হবে। যদি আপনারা বাংলাদেশি হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, আর যদি আপনারা ইন্ডিয়ান হন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। তো দেশটি সিলেক্ট করার জন্য এখান থেকে দেখছেন অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের দেশ দেখাবে, মানে হচ্ছে আপনার কোন কান্ট্রি, সব রকম কান্ট্রি কিন্তু এখান থেকে শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাংলাদেশ লেখা আছে, তো আমি বাংলাদেশি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো।
তো আপনারা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তবে বাংলাদেশ সিলেক্ট করার আগে আমি এখানে একটা অপশন, যে অপশনটি আমি আপনাদের খুব খেয়াল রাখতে হবে, যদি আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার এই Adsense অ্যাকাউন্টটা কিন্তু পুরাই বাতিল হয়ে যাবে। যদি কান্ট্রি সিলেক্ট করতে ভুল করেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কান্ট্রিটা সঠিকভাবে সিলেক্ট করবেন। যদি বাংলাদেশে হন তাহলে বাংলাদেশে দিবেন, যদি ইন্ডিয়ান হন এবং ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে এটা জুম আউট করে নিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন যে দ্বিতীয়বার যে আমি এটা ভুল করেছি কি না সেটা দেখার জন্য। তো আমি স্ক্রিনশট দিচ্ছি না, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে বাংলাদেশ আমি সিলেক্ট করে দিয়েছি, কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে চলে আসবেন, আসার পরে কিন্তু যে এরকম একটা ইন্টারফেস শো করবে কান্ট্রি সিলেক্ট করার পরে, I have read and accept a. তো এখান থেকে আপনারা যে এখানে খালি ঘর দেখছেন এখান থেকে আপনারা একটা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে স্টার্ট ইউজিং Adsense। তো এখানে স্টার্টে ক্লিক করে দিতে হবে। কিন্তু স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের নতুন একটি পেজে নিয়ে চলে আসবে। তো এরকম একটি পেজে নিয়ে কিন্তু আপনাদের চলে আসবে, এরকম একটি পেজ কিন্তু আপনাদেরও শো করাবে। তো এখান থেকে আমি একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পরে তো এখানে আপনি দেখবেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে ক্লিক করে দেবেন। থ্রি লাইন্সে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে পেমেন্ট, পেমেন্ট নামে কিন্তু একটা অপশন থাকবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপর তার নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে পেমেন্ট ইনফো। তো পেমেন্টে ক্লিক করার পরে কিন্তু পেমেন্ট ইনফো নামে এই অপশনটা কিন্তু আসবে। তো পেমেন্ট ইনফোয় ক্লিক করে দেবেন। পেমেন্ট ইনফোয় ক্লিক করে দেওয়ার পরে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে, এই যে আমি জুম আউট করে নিয়েছি, এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট। তো অ্যাড পেমেন্ট অ্যাকাউন্টে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। অ্যাড পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এবার আপনাদের আইডি কার্ড অনুযায়ী কিন্তু সব রকম ডিটেলস কিন্তু বসাতে হবে। আইডি কার্ডের যেমনভাবে দেওয়া আছে ঠিক হুবহু সেমনভাবে কিন্তু দিতে হবে। তবে সবগুলা কিন্তু আপনাদের ইংলিশে দিতে হবে, বাংলায় দিলে কিন্তু হবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ইন্ডিভিজুয়াল, তো এখানে ক্লিক করে দেবেন। সর্বপ্রথম যে কাজটি হচ্ছে ইন্ডিভিজুয়াল। তো এখানে দুইটা অপশন দেখাচ্ছে। তো এখানে দেখছেন ইন্ডিভিজুয়াল, তো আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়াল রাখবেন, অবশ্যই ইন্ডিভিজুয়াল রাখবেন এবং সবাই কিন্তু ইন্ডিভিজুয়াল রাখে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল রাখার পরে তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নেম। তো আমার কিন্তু এখানে কিন্তু সবারই কিন্তু যে আপনারা যে গুগল Adsense account খুলছেন যে জিমেলটা ছিল সেই জিমেলের নাম কিন্তু এখানে শো করে। তো এখান থেকে আপনারা সেই নামটি কিন্তু এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনাদের যে আইডি কার্ড অনুযায়ী কিন্তু নাম আছে সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সাইডে আমার মোবাইল স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার আইডি কার্ড, এবং আমি কিন্তু আইডি কার্ড অনুযায়ী নোট করে রেখেছি যে নেমগুলো আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমি কিন্তু আমার মোবাইল নোটবুকে লিখে রেখেছি। তো আপনারা কিন্তু এখান থেকে মোবাইল নোটবুক বা কম্পিউটার নোটবুকে কিন্তু ফাইল করে এগুলো লিখে রাখবেন আইডি কার্ড অনুযায়ী। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ড অনুযায়ী কিন্তু আমি নামগুলো লিখে নিয়েছি ইংলিশে। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নেম। তো আমি এখান থেকে নেমটা কিন্তু এখান থেকে কপি করে নেব। নেমটাকে আমি কিন্তু এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার তো এখান থেকে নেমটা আমি কিন্তু পেস্ট করে দিলাম। তো আপনারাও কিন্তু এই নামটি আপনাদের আইডি কার্ডে যে নামটি রিয়েল যে নামটা আছে সেই নামটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন, অন্যান্য ভুলভাল নাম দিলে কিন্তু হবে না। তো রিয়েল নাম দিয়েছি। আমার হচ্ছে প্রথম যে কাজটি হচ্ছে এটা কিন্তু হয়ে গেছে, এবং 2 নম্বর যে কাজটি নেমটি বসে গেছে, এখান থেকে হচ্ছেন অ্যাড্রেস লাইন 1। তো অ্যাড্রেস লাইন 1-এ কি দিবেন সেটা কিন্তু আমি এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 1-এ কিন্তু আপনাদের ঠিকানা বসাতে হবে। তো আপনাদের আছে কোন গ্রাম, কোন থানা এবং কোন জেলা। তো আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু সব রকম ডিটেলস দেখতে পারবেন। তো আইডি কার্ডে আমার সাইডে যে স্ক্রিন মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন হচ্ছে আইডি কার্ডে কিন্তু নামগুলো সব বাংলাতে দেওয়া আছে, আর গ্রাম, ডাকঘর সব কিছু দেওয়া আছে। তো আপনারা এখান থেকে কিন্তু এগুলা ইংলিশে লিখে দিবেন। তো আমি কিভাবে লিখেছি আপনারা হুবহু সেভাবে লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ভিলেজ, আপনারা এখানে আমি কিন্তু মার্ক করেছি, দেখা যাচ্ছে এখান থেকে আছে village Kharara, post office Bahalbaria, police station Mirpur, district Kushtia. তার মানে আমি কিন্তু আবার আপনাদের বাংলায় বলেছি, ভিলেজ মানে হচ্ছে আপনাদের গ্রাম, পোস্ট অফিস মানে হচ্ছে আপনাদের ডাকঘর, বহলবাড়িয়া, তো এখানে পুলিশ স্টেশন মানে হচ্ছে যে থানাটা আর কি, সেই থানাটা হচ্ছে পুলিশ স্টেশন। সে আমাদের পুলিশ স্টেশন হচ্ছে মিরপুর, মিরপুর দিয়েছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট মানে হচ্ছে আপনার জেলা কুষ্টিয়া। তো এখান থেকে এগুলো আপনারা কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে যাওয়ার পরে আমি আবার এই যে অ্যাড্রেস লাইন যে 1 আছে, এই অ্যাড্রেস লাইন 1-এর ভিতরে এটা কিন্তু পেস্ট করে দেব।
এই যে আমি পেস্ট করে দিয়েছি। আমি আপনাদের আবারও বুঝিয়ে দিয়েছি অ্যাড্রেস লাইন 1, এখানে দেখছে village Khara, post office Bolbaria, police station Mirpur, district Kushtia. তো আমি যেভাবে লিখেছি আপনারা হুবহু এভাবে কিন্তু লিখে দিবেন এবং আপনার আইডি কার্ড অনুযায়ী লিখবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাড্রেস লাইন 2। তো অ্যাড্রেস লাইন 2 তে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার কিন্তু বসাতে হবে। তো আমি আবার আমার হচ্ছে নোটপ্যাডে চলে গেলাম, আসার পরে এসে অ্যাড্রেস লাইন 2, এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাড্রেস লাইন 2, অ্যাড্রেস লাইন 2 হচ্ছে মোবাইল নাম্বার। তো এখান থেকে আপনারা যে মোবাইল নাম্বারটি আছে সচল যে মোবাইল নাম্বারটি, সেই মোবাইল নাম্বারটি আপনারা ওখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কপি করে নিয়েছি।
মোবাইল নম্বরটি পেস্ট করে দিলাম।
তো টাউন সিটি এখানে কিন্তু অনেকেই ভুল করে, টাউন সিটি মানে হচ্ছে আপনাদের যে জেলাটা সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি আবার নোটবুকে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সিটি, তো এখান থেকে এটা আমি কিন্তু কপি করে নেব, কুষ্টিয়া। তো এখান থেকে এটা কপি করে নেব, কপি করে নেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন টাউন সিটি, এখানে কিন্তু এটা আমি পেস্ট করে দেব। তো সিম্পল এটা দেখতে পাচ্ছেন আছে টাউন সিটি, এটা পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন হচ্ছে পোস্টাল কোড, পোস্ট কোড। তো অনেকেই কিন্তু এখানে এই পোস্টাল কোড বা পোস্ট কোড অনেকেই কিন্তু এখানে ভুল করে, অনেকেই ভুল করে। তো পোস্ট কোডটি কি হবে এবং কত সংখ্যার হবে অনেকেই ভুল করে। তো পোস্ট কোডটি হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা কোড আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনের সাইডে যে কোডটি দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে আপনাদের পোস্টাল কোড। তো সবারই কিন্তু ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু এই পোস্টাল কোডটি দেওয়া থাকে। তো আপনারা এখান থেকে পোস্টাল কোডটি দিয়ে নেবেন। তো যদি আপনারা কারো কারো ক্ষেত্রে কিন্তু ভোটার আইডি কার্ডে পোস্টাল কোড নাও দেওয়া থাকে, যদি মনে করেন অ্যানালগ কার্ড হয়তো দেওয়া নাও থাকতে পারে, তো আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে থানার নাম লিখবেন, আপনাদের জেলার নাম লিখবেন, লিখে আপনি গুগলে সার্চ দিবেন। সার্চ দিয়ে আপনাদের পোস্টাল কোডটা কি হবে আপনারা এটা কিন্তু জেনে নেবেন। তো আমার এখানে আছে পোস্টাল কোড হচ্ছে 7030, তো আমি এখান থেকে 7030 দিয়ে দেবো, 7030। তো অনেক সবার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হবে, কারণ সবার পোস্টাল কোড কিন্তু সব থানার বা সব পোস্ট অফিসের পোস্টাল কিন্তু এক হয় না। তো সর্বশেষে এখান থেকে কিন্তু আমাদের সব রকম ফর্ম কিন্তু ফিল আপ করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ফোন নাম্বার। তো এখানে আপনাদের এখানে ফোন নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকেই আছে এখানে ফোন নাম্বার দেয়, দিলে সমস্যা নেই, কিন্তু আমি এখানে ফোন নাম্বার দেবো না, দেওয়ার প্রয়োজন নেই। অন্য জনা যারা আছে অন্যান্য এরা কিন্তু এখানে ফোন নাম্বার দেয় না, তো আমি এখানে ফোন নাম্বার দেবো না। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইডে তো এখানে দেখতে পাচ্ছেন আছে সাবমিট বাটন, সে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন যে আপনারা ভুলভাল কিছু করেছেন কিনা। স্ক্রিনশট দিয়ে নেবেন, দেওয়ার পরে এবার কিন্তু আপনাদের আবার ভালোভাবে এখানে সবগুলো ভালোভাবে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে তো আপনার এখানে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া এখানে আপনি তো আমার আইডি কার্ড অনুযায়ী সব কিছু কিন্তু বাংলায় দেওয়া আছে, তো আমি ইংলিশে কিভাবে লিখব, ডিস্ট্রিক্টের নাম, আপনার আমার জেলার নাম, হ্যাঁ থানার নাম কীভাবে লিখবো। তো আপনারা আপনাদের জেলার নাম, থানার নাম লিখে গুগলে সার্চ দিয়ে দেন। গুগলে সার্চ দিয়ে দিলেই কিন্তু আপনাদের যে ডিস্ট্রিক্টের নাম, থানার নাম, জেলার নাম, এগুলো কিন্তু আপনার ইংলিশে দেখাবে। সেখান থেকে আপনারা ইংলিশে এটা লিখে নেবেন। যদি আপনাদের মোবাইলে নোটবুক না থাকে তাহলে কিন্তু এগুলো আপনারা খাতায় একবারে নোট করে নেবেন, খাতায় লিখে এগুলো আপনারা খাতায় দেখে দেখে লিখবেন। লেখার পরে সব কিছুই ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সাবমিট যে বাটনটা, সাবমিটে ক্লিক করে দিবেন। তো এখানে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে নিচের দিকে যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সেটিং। তো ম্যানেজ সেটিং ক্লিক করার আগে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার কিন্তু গুগল Adsense অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা লেখা ইস্যু করছে, তো আপনাদের বেলায়ও কিন্তু এরকম একটি লেখা ইস্যু করবে। তার মানে আপনারা বুঝবেন না যে আমার হচ্ছে গুগল Adsense অ্যাকাউন্টটি কিন্তু ফেল হয়ে গেছে, এমন কিন্তু সবারই এরকম একটা ইস্যু দেখায় আর কি। তো আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, এই যে। তো তারপর এখানে কিন্তু যে নামে আপনি Adsense account খুলেছেন এখানে কিন্তু আপনার নাম দেখাবে এবং একটি Adsense ID দেখাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানে ডলার শো করছে। তো আমার Adsense অ্যাকাউন্টে কিন্তু $00 হয়ে আছে। তো এখানে দেখছেন ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টের ভিতরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু এবার আপনারা কিন্তু দেখতে পারবেন। তো ফাইনালি কিন্তু আমার Adsense account কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানে আপনারা সব রকম সব ডিটেলস কিন্তু আপনার Adsense অ্যাকাউন্টে এখানে সব কিছু কিন্তু দেখতে পারবেন জুম করে করে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে আপনি কীভাবে কি দিয়েছেন, কোথায় অ্যাড্রেস দিয়েছেন, ডিস্ট্রিক্ট কোথায় দিয়েছেন, জেলা কোথায় দিয়েছেন, সবগুলাই কিন্তু এখান থেকে দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। তো Adsense account কিন্তু আপনাদের অলরেডি কিন্তু খোলা হয়ে গেছে। তো Adsense account খোলার পরে কিন্তু আপনাদের জিমেইলে একটি মেসেজ যাবে। তো আমি আমার জিমেইলে চলে এসেছি, তারপরে যে জিমেইল অ্যাকাউন্টে আবার ক্লিক করে দেবো। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন welcome, let's go your start Google account with. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু জিমেইল থেকে welcome জানানো হয়েছে। তার মানে হচ্ছে কিন্তু আমার ফাইনালি কিন্তু জিমেইল অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলে নেবেন। যে কারোর কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেন যে ভাই আমি এগুলো বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেন। তো ভিডিওটি যদি উপকৃত হয় অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।